টাটা। আবার দু হাজার তেইশ সালে এসেছিলি, চব্বিশ সালে বাড়ি যাচ্ছিস। টাকা তেইশ সালে এসেছিলি, চব্বিশ সালে বাড়ি যাচ্ছিস, ও শুনতেই পাবে না ভাই, এসিতে কাজ বন্ধ। শুভ সকাল, ডেলি ভ্লগে আমাদেরকে স্বাগত। বাজে এখন সকাল দশটার কাছাকাছি, আর এখন যাবো হচ্ছে সবজি বাজার ক্যামেরাম্যানকে সাথে নিয়ে। আচ্ছা আচ্ছা চলে এতক্ষণ বসে বসে, হ্যাঁ আবার ড্রেস পরে এসছে, মানে ভাবছো কিছু ব্যাপার আছে। চাপ চাপ চাপ। হ্যাঁ গো, হ্যাঁ গো, তো তোমাকে দেখে কি মনে হচ্ছে গো?
তোমাকে দেখে ডিরে মনে হচ্ছে।
আমার নতুন হাট যাওয়ার আগে, মানে সবজি বাজার করার আগে এখানে একটা লন্ডির দোকান আছে, ওখানে আমাকে কিছু জামা কাপড় ওগুলো দিতে হবে, দেন তারপর যাবো কিষান মান্ডি। কই দেউলিয়া। আর আজকে আমাকে সবজি বাজার থেকে টোটাল চারটে জিনিস কিনতে হবে। তারপর এখান থেকে যাবো হচ্ছে ঘানি কল, মানে সর্ষে দেওয়া আছে, তেল নিয়ে আসতে। বাজার করা কমপ্লিট। প্রথম ভেবেছিলাম যে কি করে বাজারটা সম্পূর্ণ করবো, বাট একটা দাদু ছেলেকে ভিডিওতে নিয়েছিস, হয়নি রে, মিস হয়ে গেছে। যে আমার ভিডিওতে অনেকবার আছে, সে হেল্প করে বাজারটা তাড়াতাড়ি করে দিল। এবার যাবো হচ্ছে ঘানিকল, ওখান থেকে সর্ষের তেল নেবো, দেন তারপর বাড়ি। ঘানি কল এসছে আমাদের, এই হলো মেন মেশিন। আগে বিকাশের দোকানে পরোটা
তোমাকে অডিয়েন্সের কাছে পৌঁছাতে হবে, বেশি বলিনি।
পরোটা খাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ি। আর বাজারে যে কাজগুলো ছিল, ঘানি, তারপর সবজি বাজার, সবকিছু নেওয়া কমপ্লিট। এখন বাড়ি গিয়ে এগুলো রাখতে হবে। আর এখন হয়তো কাজ থাকতে পারে, কারণ এখন আমার দিদি আসবে বেড়াতে আসবে, আর বাড়িতে এমনিতেই কুটুম আছে, তোমরা জানো। বলেছি না? হ্যাঁ, এইদিকে আমাদের একটা রাস্তা আছে, ঠিক আছে, সামনে কটা হনু আছে, সে হনুমানের ভয়ে বলছে নাকি এইদিকে যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। ফাইনালি বাড়ি পৌঁছেছি, আর এখন একটু যেতে হবে মাঠে, কারণ বুঝতে পারছো চাষির ছেলে বীজতলা তিন দিন যাওয়া হয়নি। আজকে গিয়ে একটু দেখে আসবো যে বীজ ধানগুলো কেমন হয়েছে। ওই ওই ধর ধর, আরে আমার বীজতলা রে। ওই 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 খ্যাঁক শিয়াল তো ছোট্ট একটু। এখন মাঠে এসেছিলাম, মাঠে আসতেই বীজতলা যেতে না যেতে এখানে একটা গাছ ফেলা হবে। কেন মরা গাছটা কেন? এই তো মারের জোরে,
ঠেকাল মেরে মার। তুই ভিডিও করে সবাই সাইডে যা।
মারের জোরে, মারের জোরে। এক এক চান্স দেবে, পরের টাইমে টান দেবো।
ছোট করে
টানা বাদ দিয়ে যদি ভিডিও করতো ভালো হতো না। আমি তো দেখি নাই, রেলের সাইডে একটা সাপ দেখছে, ভয়ে মরে গেছে। সাপটা দেখায়, সাপটা দেখায় একবার। বা ঢ্যাম ঢ্যাম না সাপই মনে হচ্ছে। এ পালিয়ে গেল নাকি রে?
হ্যাঁ জ্যান্ত সাপ সাপ জ্যান্ত রে, আরে নাই দেখ আছে কিন্তু অতটা নাই। খুনি ছিল এখানটায়। ওই রে, সত্যি সত্যি হয় না, এখন আর জীবনে মাঠ আসবে না, সাপের ভয়ে মাঠ আসবে না ছেলেটা। তুই বল, ও আবার কেউ যদি আসে কোনো লোকের সাথে, লোকটাকে বলবে তুমি আগে আগে যাও, আমি পিছু পিছু যাবো। Guys, good morning and welcome back to new vlog. Day two, আগেরটা দেখেছো ডে ওয়ান। তো এখন যাচ্ছি নতুনহাট। আজকে আমার যে ভাগ্নে দোলা ভাই যারা এসেছিলো তারা আজকে চলে যাবে মুম্বাই, তো কেনাকাটার আছে, তারপর রাত্রে চাপাতে যাবো, সেটাও দেখতে পাবে। এই কি করছিস তুই? ধান দিচ্ছ? টাকা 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 এইদিকে দেখা। এই এই ও বাবা, ওখানে চাবি লাগা লাগাতে যাচ্ছে। ওঠ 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 ওঠ। চল পৌঁছে গেছি নতুন হাট। দোলা ভাইদের যে বাড়িটা আমি অনেকবার দেখিয়েছি, শুধু চারিদিকের ভিউটা দেখো। এদিকে বলতে পারো সমুদ্র, অনেক পুকুর, এত বড় পুকুর যে একদম ধারে। আর ওটা হচ্ছে আমাদের যে হাইওয়েটা গেছে দুর্গা সরি বহরমপুর, সেই রোডটা। আর এদিকটা হচ্ছে আমাদের নতুন হাট। এর উপরে যদি ওঠা হয় না, গোটা নতুন হাটটাকে দেখা যাবে। আর এটা হচ্ছে আমাদের বাইপাস, ওই দিক থেকে ভালো করে দেখায়। হুম হুম আর মিস্ত্রি ভাই আমাদের, এই ও যে ঝাড় দিচ্ছিল তো কই ঝাড় দেবে না, মিস্ত্রি তো মারামারি লেগে গেছে। ভিউটা কিন্তু দারুণ আছে ভাই। এটা হচ্ছে আমাদের কিষান মান্ডি, এখান থেকে সবকিছুই দেখা যাবে। আর এটা হচ্ছে সামনে যে রোডটা আছে, সেরা ভাই। মুম্বাই যাওয়ার আগে শেষ কাজ আস্তানায় হাজির হবে। এটা হচ্ছে মঙ্গলকোট বড় আস্তানা। ও ভাই তো চেঁচাই কেন বাচ্চাগুলো? দেখ আবার অন্য কোথায় বলছে নিয়ে দেবে। চলো এখন স্মার্ট পয়েন্টে শপিং করতে এসেছি। স্মার্ট পয়েন্ট থেকে যে শপিং করা করেছে শুধু খাবার জন্য ট্রেনে, ওখানে ঝোলাই ভরা আছে। আজকে ওরা কোথায় যাবে? দুবাই।
আজকে ওরা দুবাই যাচ্ছে,
মুম্বাই যাচ্ছে বলছে, দুবাই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ঘর মালিক, হ্যাঁ
ঘর মালিক তো এখানেই চলে যাচ্ছে, কিন্তু ম্যানেজারকে এখন এখানে থাকতে হচ্ছে।
ম্যানেজারকে থাকতে হচ্ছে।
কি করতে উপায় কি?
ঘরটা দেখো ভাই, যখন করছিল তখন কেমন লাগছিল, বাট এখন মোটামুটি ভালো লাগছে, ভালো লাগছিল।
ঘর মালিক আজকে। হ্যাঁ,
বিকাল তিনটের সময় সবাই, আর এখন চা খাবো।
আমরা চা খাচ্ছি।
ভাগ্নের জন্য সাইকেল নিতে এসেছি, বাট এখন সেটা হয়নি, চলছে। গাড়ি নেওয়ার ডান। এখন বাড়ি গিয়ে ভাগ্নের রিয়াকশন দেখবো, ওকে দেখিয়ে, মানে ওকে যখন দেবো দেখবো রিয়াকশনটা। ছোটটা কি হয়েছে, কথা বলতে মানে কেবল শিখছে। নিয়ে আয়, চ দাদি যাও। কি দেখছিস? হয়েছে?
দেওয়া।
এদিকে দেখা, খুশ। ফাইনালি পৌঁছলাম বাড়িতে। আর এখন আমার কাজ হচ্ছে নামাজটা পড়া, দেন ওরা বাড়ি থেকে বেরো বেরিয়ে যাবে রাত্রি দশটা। জানি না আমাকে বর্ধমান পর্যন্ত যেতে হবে কি না, কারণ ওদের ট্রেন হচ্ছে মানে বাড়ি এসেছি ফ্লাইটে আর যাবে ট্রেনে। ট্রেনের টাইম হচ্ছে রাত বারোটা পঞ্চাশ, মানে পাক্কা একটা। গাইস বাজে এখন রাত্রি নটা চুয়ান্ন, গাড়িওয়ালাকে খবর দেওয়া হয়ে গেছে। আর আমি এখন রেডি হতে পারিনি, তাড়াতাড়ি রেডি হয়ে বেরোতে হবে না। বাজে এখন রাত্রি তেইশটা বাহান্ন, মানে এগারোটা বাহান্ন, আর আট মিনিট আছে নতুন বছর আসতে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করা আমাদের দলের সাতাশতম প্রতিষ্ঠা দিবসে রাত বারোটার সময় আমাদের এই স্টেশন চত্বরে আমাদের পতাকা উত্তোলন।
এখানে একটা সভা হচ্ছে, কেক কাটবে না কি বলছে, আর আমরা এসেছি জানো তো চাপাতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু খেলা দেখছি। ভাই বারোটা পাক্কা বারোটা, হ্যাপি New Year. ভাই বাজি ফাটাও শুরু হয়ে গেছে। ও ভাই, ও ভাই, নিউ ইয়ারের বাজি। আমি স্টেশনের ভিতরে এন্ট্রি হয়ে গেছি, রাত্রি বারোটা বারো বাজে, আর এখন আমি বর্ধমান রেল স্টেশনে ঝালমুড়ি খুঁজতে বেরিয়েছি। এখন আছি দু নম্বর প্ল্যাটফর্মে নামছি, চলন্ত সিঁড়িটা ওঠার, বাট বন্ধ আছে বলে নামতে পারছি। দেখা যাক পাই কিনা, আমার ভাগ্যে আছে কিনা। আর ওরা ওরা যে ট্রেনটা যাবে, ট্রেনটার নাম্বার হচ্ছে one two three two one, যেটা আমি মুম্বাই থেকে এসেছিলাম, আসার সময় নাম্বার হচ্ছে one two three two two, Kolkata mail, কিন্তু যাওয়ার সময় নাম হচ্ছে মুম্বাই মেল। দেখা যাক, টাইম হচ্ছে বারোটা পঞ্চাশ, কখন আসে এখন সেটাই দেখার। ফাইনালি পেয়েছি। স্টেশনে এলে এই জিনিসটা মিস করা যায় না। রাত্রি সাড়ে বারোটার সময় যে ঝালমুড়ি পাবো সেটা কি কখনো ভাবতেও পারিনি, ঠিক আছে স্যার। মানে একজন ওখানে খাচ্ছিল, সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো সে যখন খাচ্ছিল না, তখন আমার একটাই ধ্যান ছিল ও কোথায় পেলো মালটা। তো আশেপাশে তাকিয়ে দেখলাম ওখানে কাকু বসে রয়েছে, মানে দাদা কাকু। যাই হোক, এটা কিন্তু সলিড বানাই, মানে আমার ফেভারিট বলতে গেলে। কোথাও যদি জার্নি করি না, যদি আমি এটা সামনে পাই খাবোই। এটা আমাকে এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনের জন্য ওয়েট করতে হবে, কারণ এই যে ট্রেনটা আছে সেটা এক নম্বর প্ল্যাটফর্মে সব থেকে বেশি দেয়। লিফটে চাপতে ভয় পাই, কিন্তু কুকুরে দেখো ভাই হয়ে গেল। এত বড় প্ল্যাটফর্মে মানুষের সংখ্যা দেখা নেই, বাট কুকুর আছে।
Mumbai mail via Allahabad. Tata. আবার দু হাজার তেইশ সালে এসেছিলি, চব্বিশ সালে বাড়ি যাচ্ছিস। টাকা তেইশ সালে এসেছিলি, চব্বিশ সালে বাড়ি যাচ্ছিস। ও শুনতেই পাবে না ভাই, এসিতে কাজ বন্ধ দিয়ে দিয়েছে। চলো টাটা। হি হা দু হাজার চব্বিশ সালের বারোটা তিপ্পান্ন বাজছে, আর এখন বাড়ি যাচ্ছি। সেই পরিমাণে ঠান্ডা ভাই। একটু আগে এখানে স্টেজ ছিল, কত লোক ছিল, সব হাওয়া হয়ে গেল। চলো এখন পার্কিং চার্জ মোটামুটি তিরিশ টাকা না চল্লিশ টাকা বলবে কি জানে, ওটা দিয়ে এখান থেকে সরে পড়তে হবে, মানে বাড়ির উদ্দেশ্যে রওনা হতে হবে। চলো এই ভিডিওটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.